নমস্কার, আমি কৌশিক রায়। আজকের আলোচনার বিষয় দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনে বৃষ রাশি উপর কি প্রভাব পড়তে চলেছে, কোন কোন দিকগুলো পজিটিভ হতে চলেছে, কোন কোন দিকগুলো নেগেটিভ হতে চলেছে। দেখুন, 12 বছর পর আপনার রাশির ঠিক দ্বিতীয়ভাবে অবস্থান করছে 15ই মে থেকে। বর্তমানে আপনার রাশিতে রয়েছে, কিন্তু 15 মে দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। আগামী এক বছর এই দ্বিতীয়ভাবে কি আপনাকে ফল দিবে, কোন কোন ভাবের উপর দৃষ্টি দিচ্ছে, কোন কোন দিকগুলো আপনার ক্ষেত্রে সমস্যা হতে পারে, কোন কোন দিকগুলো আপনার ক্ষেত্রে লাভকারী হতে পারে, আমি জানাবো। দেখুন, দেবগুরু বৃহস্পতি বিশেষভাবে একটা ভাইটাল একটা গ্রহ, যেটা এক বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে এবং এর যে রাশি পরিবর্তন বেশ কিছু প্রভাব জীবনে কিন্তু পড়ে। কোন কোন দিকগুলো আপনাদের ক্ষেত্রে সমস্যা আসবে, দেখুন, আপনাদের রাশিতে ছিল, অর্থাৎ বর্তমানে রয়েছে, কিন্তু রাশি থেকে বেরিয়ে দ্বিতীয়ভাবে প্রবেশ করে আমি বলবো আপনার কোন কোন দিকগুলো বেস্ট রেজাল্ট দিবে। দেখুন, আপনার কথাবার্তা অর্থাৎ আপনার স্পিকিং পাওয়ার খুব ভালো কিন্তু হবে। অর্থাৎ যেখানে আপনি কথা বলবেন মানুষ কিন্তু আপনার কথাটাকে গ্রহণযোগ্য কিন্তু করবে। এবং দ্বিতীয়ভাবে বৃহস্পতির প্রবেশ আপনাদের পরিবারের ক্ষেত্রে কিছুটা সমস্যা কিন্তু কাটবে। ফ্যামিলি প্ল্যানিং, ফ্যামিলিগত নিয়ে যাতে সমস্যা চলছিল বা যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কিন্তু হবে। এবং দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের ধনের জায়গা, অর্থের জায়গা, অর্থাৎ এই সময় আপনাদের সেভিংস আপনাদের বাড়বে। যারা ব্যাংকিং জায়গাতে আপনাদের সেভিংস বাড়বে বা কোনো জায়গাতে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, এই জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু আপনাদের রয়েছে। এবং পাশাপাশি এই বৃহস্পতি আপনার ষষ্ঠ ভাবকে দৃষ্টি দিচ্ছে। দেখুন, ষষ্ঠ ভাবকে দৃষ্টি দেওয়া মানে আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গায় নিয়ে কিছুটা সমস্যা কিন্তু দিবে এবং পাশাপাশি শত্রু আপনার অ্যাক্টিভ হবে। অর্থাৎ আপনি যেখানে কাজ করছেন আপনার ওয়ার্কিং প্লেসে শত্রুতার জায়গা কিন্তু বাড়বে। অর্থাৎ যেই জায়গাটা আপনি কাজ করছেন না, সেখানে দেখবেন আপনার হয়তো কলিগ বা আপনি যার সাথে পার্টনারে কাজ করছেন সেখান থেকে কোনো পলিটিক্সের শিকার আপনি কিন্তু হতে পারেন। বৃষরাশি, বি কেয়ারফুল, মানে চোখ বন্ধ করে অন্ধের মতন বিশ্বাস করবেন না।
চোখ কান খুলে রেখে চলুন, কারণ এখানে কিন্তু আপনাকে বড় ধরনের ষড়যন্ত্রের আপনি কিন্তু শিকার কিন্তু হতে পারেন। বৃষ রাশি ষষ্ঠভাবে, ষষ্ঠ ভাব হচ্ছে আমাদের শত্রুতার জায়গা, অর্থাৎ শত্রু যখন বৃহস্পতি দেখবে শত্রুর জায়গাটা কিন্তু বাড়বে। এবং যারা দীর্ঘদিন লোনের জন্য অ্যাপ্লাই করছিলেন, অর্থাৎ কোনো জায়গা থেকে লোন হচ্ছিল না, আপনাদের এই সময় লোন প্রাপ্তির সম্ভাবনা কিন্তু ভালো দেখা যাচ্ছে। কোনো জায়গা থেকে লোন আপনাদের হয়ে যাবে। এবং সরাসরি ষষ্ঠ ভাবকে দেখছে না, আপনাদের শরীর স্বাস্থ্য, বিশেষ করে ফ্যাটিনেস, লিভার, এই সমস্যাগুলো আপনাদেরকে কিন্তু দিবে, স্টমাকের সমস্যা আপনাদেরকে কিন্তু দিবে। আমি বলবো বাইরের যতটা আপনারা fast food, junk food এই সকল জায়গাগুলো কিন্তু আপনি এড়িয়ে কিন্তু চলেন। সরাসরি আপনার অষ্টম ভাবকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ যারা অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত রয়েছেন তারা ভালো রেজাল্ট পাবেন। তবে অষ্টম ভাবের দৃষ্টি দেওয়া কিন্তু ভালো না। আমি বলবো এখানে অষ্টম ভাবে দৃষ্টি দেওয়া মানে আপনাদের হেলথ ইস্যু, আপনাদের পরিবারের কারো হেলথ নিয়ে আপনার অর্থ খরচ কিন্তু বাড়বে। আপনার পরিবারে হয়তো আপনার বাবা, হয়তো আপনার মা, বা হয়তো আপনার ওয়াইফ, এই জায়গাটা কিন্তু বাড়াবে। আপনার পরিবারের জায়গাটা নিয়ে সমস্যা কিন্তু দিবে। আপনার ওয়াইফের স্বাস্থ্য নিয়ে আপনার খরচ বাড়তে পারে। আপনার বাবা বা আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে আপনার, বা আপনার সন্তান, বৃহস্পতি সন্তান কারক গ্রহ, বা আপনার সন্তানের জায়গাটা নিয়ে আপনার খরচ কিন্তু বাড়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃষ রাশি বি কেয়ারফুল। আমি বারবার বলছি বৃষ রাশি কিন্তু খরচটা কিন্তু আপনাদের যে কোনো দিক থেকে কিন্তু অতি প্রবল কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু অষ্টমভাবে দৃষ্টি দিচ্ছে ষড়যন্ত্র, এটাও কিন্তু আমি বলছি ষড়যন্ত্রের জায়গা। অষ্টমভাবে দৃষ্টি দেওয়া মোটেও ভালো নয়, ষড়যন্ত্রের শিকার কিন্তু হওয়ার জায়গা কিন্তু রয়েছে। তবে আমি বলবো যারা রিসার্চমূলক কাজ করছেন, যারা গবেষণামূলক পড়াশোনা করছেন, তারা কিন্তু ভালো রেজাল্ট কিন্তু পেতে চলেছেন এবং চক্রান্ত ষড়যন্ত্র থেকে আপনারা এড়িয়ে কিন্তু চলুন। সরাসরি আপনার কর্মভাবকে দেখছে, দেখুন যেহেতু আপনাদের একাদশপতি কর্মভাবকে দেখছে, অর্থাৎ দেখুন এমনিতে আপনাদের কোনো শনির সাড়ে সাতি নাই, শনির ঢাইয়া নাই, শনি আপনার একাদশভাবে লাভভাবে অবস্থান করছে, আপনার কর্মাধিপতি একাদশভাবে অবস্থান করছে এবং কর্মভাবে বৃহস্পতির দৃষ্টি, আমি বলবো কর্মযোগ, আপনার সরকারি বেসরকারি বা এমএনসি কোম্পানিতে কোনো চাকরি হওয়ার সুযোগ বা প্রমোশনের একটা জায়গা, এই সম্ভাবনাগুলো কিন্তু দেখা যাচ্ছে। দীর্ঘদিন যাদের প্রমোশন আটকিয়েছিল সেই প্রমোশন হয়ে যাওয়ার জায়গা কিন্তু রয়েছে। এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং আপনাদের আসবে, প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। এবং আপনাদের কোনো জায়গাতে পদোন্নতি, পদপ্রতিষ্ঠা বা ডেজিগনেশন চেঞ্জ বা সিট চেঞ্জ হওয়ার কিন্তু জায়গা কিন্তু দেখা যাচ্ছে বৃষ রাশি। এবং বৃষ রাশি যেহেতু কর্মভাবে দৃষ্টি দিচ্ছে, আমি বলবো কর্মকেন্দ্রিক সমস্যাটা কিছুটা আপনাদের কাটবে। নতুন কোনো চাকরির অ্যাপয়েন্টমেন্ট আপনারা কিন্তু পেতে কিন্তু পারেন। কিন্তু ওই জায়গাটাতে আবার বলবো কর্মক্ষেত্রে পলিটিক্সের শিকার বা আপনার পরিবারের জায়গাতে কিছু কিছু ক্ষেত্রে পলিটিক্স হওয়া, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। শ্বশুরালয় থেকে কিছু সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। আবারও বলি বৃষ রাশি, এই জায়গাগুলো অবশ্যই আপনারা খুব কেয়ারফুল থাকবেন। পাশাপাশি বিবাহ ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের বাধা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ কোনো কিছু ফাইনাল হয়ে গিয়ে বিয়ে আটকে যাওয়া। এবং বিজনেসের জায়গাতে আমি বলবো বড় ধরনের ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট করবেন না, বা এই সময় কোনো প্রপার্টি কিনছেন সেখানে কোনো ভুল ইনভেস্টমেন্ট হয়ে যাওয়া, বা কোনো জায়গাতে আপনি ফ্রড হয়ে যেতে পারে, বা কোনো ক্ষেত্রে আপনার অর্থ, বড় অংশের অর্থ আপনার লস হতে পারে। এই জায়গাগুলো কিন্তু বৃষ রাশি অথবা বৃষ লগ্নের ক্ষেত্রে কিন্তু দেখা কিন্তু যায়। কারণ বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যে মারক যে গ্রহ সেটা হচ্ছে বৃহস্পতি। রাজ্যকারী প্ল্যানেট যেমন শনি, আপনার ক্ষেত্রে মারক যে গ্রহ সেটা হচ্ছে আপনার বৃহস্পতি। তো এই জায়গাগুলো আপনাদের সমস্যা দিবে। এবং ষষ্ঠ ভাব অষ্টম ভাবের দৃষ্টি মোটেও ভালো না, দ্বিতীয়ভাবে ঢুকছে, আমি বলবো বাণী আপনার ভালো হবে, কথা ভালো হবে, কিছুটা হলেও আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, সেভিংসের জায়গা আপনার চিন্তা ভাবনা আসবে, নতুন কোনো প্ল্যানিং আপনারা করতে পারেন, আপনি কোনো বিজনেস ক্ষেত্রে প্ল্যান করতে পারেন, বা আপনার এই সময় কেরিয়ারের ক্ষেত্রে কিছু চেঞ্জ হতে পারে। কিন্তু বেশ কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যাগুলো কিন্তু রয়েছে। কি উপায় করবেন? দেখুন, আমি প্রথমে বলবো আপনারা শুক্রের বীজমন্ত্র পাঠ করুন, শনির বীজমন্ত্র পাঠ করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, বিশেষভাবে আপনারা লাভ কিন্তু পাবেন। এবং হনুমানজির মন্দির আপনারা যান, অনেক অংশে কিন্তু আপনাদের এই বাধা এবং বিঘ্নগুলো কিন্তু আপনাদের কাটবে। এবং যারা পরামর্শ করতে চাইছেন বা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করুন। কারণ এই বৃহস্পতির যে রাশি পরিবর্তন না, বেশ কিছু ক্ষেত্রে আমি প্রত্যেকটা রাশি ধরে দিচ্ছি সিরিজ। তাই আপনারা যারা জানতে চাইছেন, আমি বিগত ভিডিওগুলোতে কিন্তু আরও রাশির কথা বলেছি, অবশ্যই দেখে নিন আপনারা চ্যানেলটিকে। অবশ্যই আপনারা প্রত্যেকটি রাশির বিষয়ে কিন্তু আপনারা জানতে পারবেন।
তো ভিডিওটি এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।